পৃথিবীতে বেশিরভাগ লোক রুগী নাকি সুস্থ এখন বর্তমান সমাজে? এই যে বাংলাদেশে বেশিরভাগ কি সয়াবিন খায় না সরিষা খায়? তো এই সয়াবিন খেয়ে তো তারা অলরেডি রুগী। তো হঠাৎ করে আপনি সয়াবিন পবিত্র হয়ে যাবে, সরিষা খারাপ হয়ে যাবে, হঠাৎ করে আপনাদের এইটা মানে প্রচার করতে হবে কিসের জন্যে? কার স্বার্থে প্রচার করতে হবে? কেন প্রচার করতে হবে? কি সয়াবিনের দাম কমে যাচ্ছে এই জন্যে? মানুষ খাচ্ছে না সেই জন্যে? সরিষাতে শিফট করতেছে এই জন্যে? মানুষ সয়াবিন ছেড়ে দিয়ে সরিষাতে আসতেছে এই জন্যে? সরিষা আমাদের দেশের এই জন্যে, আর সয়াবিন বিদেশি এই জন্যে। তো দালালি কোত্থেকে করতেছেন, কাদের করতেছেন বোঝেন কিছু? আর যদি সত্যি আপনি সৎ হন তাহলে এটা ডিলিট করে দেন, you must delete. কারণ এখানে রং ইনফরমেশনগুলো তো ধরিয়েই দিলাম। মিথ্যা হলো যে, সবচেয়ে বড় মিথ্যা হলো এখানে ইউরিক অ্যাসিড তো সরিষার তেলে থাকে না, আর বাতের ব্যথার জন্য যেটা ইউরিক অ্যাসিড সেটা তো সরিষার তেলে থাকে না। ঠিক আছে না কথা? আর ইউরিক অ্যাসিডের ব্যথার বললাম, এটা ইঁদুরের উপর গবেষণা, মানুষের উপর না। আমরা ইঁদুর না। তা আমাদের আবহমান গ্রাম বাংলার মানুষ যখন সরিষা খেত, গ্যাসের ওষুধও খেত না, তারপর তারা হার্টের রুগীও ছিল না, diabetes এর রুগীও ছিল না, এটা আমরা জানি। তাহলে আবহমান গ্রাম বাংলার মানুষ, আর সয়াবিন আইসে কবে? আর সরিষা তো কত শত শত, কত লক্ষ লক্ষ বছর ধরে আমরা খাচ্ছি।